মাইরা দয়া গেছে মাছি মাইরা।
নেত্রকোনার কেন্দুয়া নওপাড়া ইউনিয়নস্থ নওপাড়া ব্রাহ্মণপাড়া দুর্বৃত্তের বিষে ফিশারির প্রায় তিন লাখ শিং মাছ মেরে ফেলার অভিযোগ উঠেছে। নয় জানুয়ারি বৃহস্পতিবার রাতের আধারে সুনীল চন্দ্র বর্মনের ফিশারির প্রায় তিন লক্ষ শিং মাছ বিষ মেরে ফেলেছে এমনটাই দাবি ভুক্তভোগীদের। সরেজমিনে গিয়ে এলাকাবাসী ও ক্ষতিগ্রস্ত পরিবারের সাথে কথা বলে জানা যায়, সুনীল চন্দ্র বর্মনের চল্লিশ শতাংশ ফিশারির মাঝে প্রায় তিন লাখ শিং মাছ চাষ করেছেন। এক থেকে দুই মাসের মধ্যেই মাছগুলো বিক্রির উপযোগী হতো, যার বাজার মূল্য প্রায় ত্রিশ লাখ টাকা।
কি ঘটনা ঘটছিল, কয়টার সময় কি একটু বলেন তো?
এই তো সাতটার দিকে বিষ পালাই দিছে, সন্ধ্যা সাতটায়। এনে পনেরো লক্ষ, এইটার মধ্যে ছাড়ছি দুই লক্ষ, দুই লক্ষ মাছ, আর এটার মধ্যে লোক এক লক্ষ মাছ। এটাও বিষ দিছে, এটা তো বিষ দিছে। এটা দিছে এক সপ্তাহ আগে, আর এটা দিছে এক সপ্তাহ পরে। এটা আমার টোটাল খরচ আছে আপনার, এটার মধ্যে হয়েছে পনেরো লক্ষ টাকা খরচ, আর এটার মধ্যে হয়েছে চার লক্ষ টাকা খরচ।
টোটালি এই যে বিক্রি করা কত টাকা বিক্রি আসতো আর কি যদি বিক্রি করতেন?
পনেরো চার উনিশ লক্ষ। বিক্রি করলে তিরিশ লক্ষ টাকা এলো।
যে করছেন নাকি রেন্ট টেন্ট করে?
এটা সবটাই তো দুলাল চেয়ারম্যানের ইয়ে খাদ্য ডিলারের কাছ থেকে আনছি, ঋণ করা। আমি তো বিশাল, মানে আমি পুঙ্গ হয়ে আছি, এটা পুঙ্গই আমি, আমার কিছু নাই তো আর, এই সম্পত্তি ছিল আমার, এটা আমার পুঙ্গ বানায় দিছে। আমি বিচার চাই, এটার ক্ষতিপূরণ চাই।
ভুক্তভোগী সুনীল চন্দ্র বর্মনের বেতনভুক্ত পাহারাদার জলিল মিয়া বলেন, রাতে মাছের খাবার দিতে গিয়ে আমি পার্শ্ববর্তী বাবুল ও রঞ্জিতের ছেলেদের ফিশারির পাড়ে দেখতে পেয়ে তাদের জিজ্ঞেস করাতে তারা দ্রুত সেখান থেকে চলে যান।
এই পুকুরের মধ্যে আমি পাহারা দিই, যে পাহারা দিই এবং আমি এই পুকুরে পাহারা দিয়ে আমি জীবিকা নিয়ে আমি চলি। আমার খুব বিশ্বাস করতো এই লোকে। বিশ্বাস করার পরে এই লাইনে আয়া এই রঞ্জিতের ছেলে আর বাবুলের এই বাবুলের ছেলে আয়া, এরা দুজনে এই জায়গার বিষ মারে। বিষ মারলে বাদে আমি এই বিষ এই জিজ্ঞাসা করি, জিজ্ঞাসা করলে কয় আমি। তা আমি যখন কইছে তখন আমি আর কোনো কিছু কইছি না। তখন দাঁড়ো গেছি, দাঁড়ো গেলে এই আপনার বাবুলের স্যার আমার সে দৌড় আর রঞ্জিতের স্যার এমনি কাটিয়ে গেছে গা। তখন আমি আর জিগাইলাম কি তোমরা যাইতে কারণটা কি? ক আমরা বেকু আইতাছে, বেকু দেন মাটি কুদাম। তুমি বেকু তো মাটি কুদবো, তো আমার সমস্যা নাই। বাদে এক ঘন্টা পরে দেই মাছের যন্ত্রণা শুরু হয়েছে। শুরু হইলে অক্সিজেন অক্সিজেন সব দিলাম, স্যালাইন খাওয়াইলাম, খাওয়ানোর পরে মাছ কিন্তু সুস্থ হইতাছে না। আর মাছ খালি ঘুরতে আছে ঘুরতে আছে। তারপরে আপনার এই কিছুক্ষণ পরে গিয়া দিই এনে বিষের ফুটলা, বিষের ফুটলা দেখ কে বাদে কইছি ভাই আর তো বিষ আর ছাড়া কেউ দিছে না।
এলাকাবাসী দোষীদের সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়ে বলেন,
আইসে দেখি পুকুর পাড়ে অনেক কান্নাকাটি এবং লোকজনের ভিড়। আর দেখলাম যে তার পুকুরে সকল মাছ ভাসে গেছে। ভাসে যাওয়ার পরিপ্রেক্ষিতে আমি জিজ্ঞাসাবাদ করলাম, তখন পাহারাদার বললো যে মিটুন আর লোকের হৃদয় তারা নাকি এই পাহাড়ে যে পুকুরে বিষ দিয়ে দিছে। পাহারাদারের কথা আমি বলতেছি যে পাহারাদার যে কথা বলছে, গ্রামের লোকজন সবাই ছিল, গ্রামের লোক প্রতিবেশীও সবাই ছিল। আমি শোনার পরে তাদেরকে একটা সান্ত্বনা দিছি যে যেহেতু পাহারাদার দেখছে এটা একটা বিচার হবে, আইনের মাধ্যমে যে তোমার যা বিচার হয় সেটাই করা হবে, তুমি আপাতত ধৈর্য ধরো। এবং তার স্ত্রী বেহুশ হয়ে গেছে দুইবার, তারকে পানি ঢালা হয়েছে গ্রামবাসীকে নিয়ে, যে পুকুরের মালিক সে একবার স্ট্রোকের মতো করে ফেলছে, করলে পরে আমরা তাকে পানি টানি দিয়ে তাকে সুস্থ করি। আর্থিক অবস্থা খুব একটা ভালো না, তার যতটুকু করছে পুকুরটার মধ্যে সব ঋণের মাধ্যমে করছে, তার একেবারে ধ্বংস হয়ে গেছে একেবারে।
ক্ষতিগ্রস্ত হইলো এখন।
সব মাছ এমনি করে বাঁচে উঠছে। হ্যাঁ, একটা দেখার, আমিও কিন্তু চাষি, আমার পুকুরেও হয়তো এক দেড়শো মাছ আছে। তো চাষিরার মনে করে একটা বিরাট একটা বয়ে ঢুকিয়েছে গা। এখন বলার বাবর কালকে থেকে তো নিজেরা হয়তো মাছটা তার সুনীলের, তবে আমরা দেখি আমরা নিজেরই কাল থেকে ভাত খাওয়া নেই।
প্রাথমিকভাবে পরীক্ষা নিরীক্ষা করে মাছের মধ্যে বিষ থাকতে পারে বলে জানান উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ আজহারুল আলম।
মাছগুলা যেভাবে বাড়তেছে, বাসার অনেকগুলা কারণ থাকতে পারে। এর মধ্যে আমরা যেগুলা ভৌত প্যারামিটারগুলা মেপে থাকি, এগুলো আসে যে অ্যামোনিয়া পিএইচগুলা দেখা হয়েছে, এগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। মাটির পিএইচ, অ্যামোনিয়া পিএইচটাও ভালো আছে। কিন্তু যে মরা মাছগুলা দেখা হয়েছে তাদের ডিসেকশন করা হয়েছে, ভিতরে যে নাড়িগুলো গুলা আছে, তো পেটের মধ্যে যে মাছগুলো মারা গিয়েছে এগুলোর পেটে খাবার এখনো রয়ে গেছে, আর যে মাছ এখনো জীবিত আছে তার পেটে কিন্তু কোনো খাবার নেই। এটাতে বোঝা যাচ্ছে একটা হলো খাবারের একটা মানে বিষক্রিয়া আছে, খাবার থেকে কিছু হয়, আর একটা হলো বাইরের থেকেও যে এত বেশি পরিমাণে মাছ এভাবে ভেসে যাওয়া, এটা আরেকটা কারণ হতে পারে। বাইরের থেকে কোনো বিষ এখানে প্রয়োগ করা হতে পারে, কিন্তু এটা হলো পরীক্ষা নিরীক্ষার ব্যাপার। এটা হলো উপজেলা থানা প্রশাসন এখান থেকে স্যাম্পল কালেকশন করে এটা ঢাকা পাঠাবে। আর আমাদের যে মৎস্য অধিদপ্তরকে এইটা অনুমতি দেওয়া হয়নি যে বিষক্রিয়া পরীক্ষা করার জন্য, আর আমাদেরকে ওই রকম লজিস্টিক সাপোর্ট দেওয়া হয় না। এইটা বিষক্রিয়া পরীক্ষাটা করতে পারবে শুধুমাত্র পুলিশের মাধ্যমে, আর ঢাকায় একটাই ল্যাব আছে, ওই ল্যাব থেকে পরীক্ষা করে এটা কনফার্ম হওয়া যাবে হান্ড্রেড পার্সেন্ট যেটা বিষক্রিয়া কিনা। কিন্তু যেটা মাছ দেখে বোঝা যাচ্ছে মাছের একটু খাবারের থেকেও একটু বিষক্রিয়া আছে, আর বাহিরের থেকেও বিষের এখানে সম্ভাবনা আছে।
ফিশারির মধ্যে বিষ ঢালার কথা অস্বীকার করে বাবুল মিয়া ও রঞ্জিতের ছেলে হৃদয় বলেন,
পেশায় আমি একজন মাছের ব্যবসায়ী, আর ওনারা দোষারোপ করতেছে কি কারণে এটা তো আমরা জানি না। আমরা মনে করেন যে এই যে এই ঘটনা হইছে রাত্রে বারোটার সময় ঘুম থেকে উঠে শুনছি আর কি, আর এই যে আমরা যে কইতেছে যে সাতটার দিকে আমি এই ফিশারি পাড়ে গেছি, এরকম অভিযোগ করতেছে আমার নামে। আমি তো আপনারা খবর নিয়ে দেখেন, আমি কালকে এই বাজারে এই আটটা সাড়ে আটটা পর্যন্ত মাছের দোকানদারি করছি আমি।
তাদের সাথে আপনাদের কোনো বিরোধ আছে?
এই তো বিভিন্ন আগে ছিল, এই তো মনে হয় যায় ঝামেলা মিটে গেছে অনেক আগে, এই তো প্রায়।
আমি বাড়িতে ছিলাম না, আমি মনে করেন যে কিশোরগঞ্জের কাছাকাছি সাদুল্লাহ গেছিলাম যে আমার এক বাস্তে বাস্তি বিয়া দিছি, এই হৃদয়ের এই বোন তার শ্বশুর মারা গেছে, চার গেছিলাম গা, এই মাত্র হ্যাঁ লামলাম আপনার সামনে, বুঝলেন?
এক ব্যক্তি আপনার সাক্ষী দিল যে আপনার ছেলেকে দেখছে বিষ দিতে।
তাহলে এইটার খবর আমি বলতে পারবো না, যে বলছে সে কতটুক জানে আর আমার ছেলে কতটুক জানে।
আপনাদের সাথে কি তাদের কোনো শত্রুতা আছে?
এই আপনার
শত্রুতা মনে করেন যে আগে থাকতেই শত্রুতা, মনে করেন যে এই ওই সারা ইউনিয়নের মানুষই জানে যে তাদের লোকে আমাদের শত্রুতা ছিল, এবং কি এরা স্থানীয় মাইমার দররা বৈশা এরা মিট মীমাংসা করে দিছে সব কিছু। ওহন মনে করেন যে কিন্তু তাদের লোকের শত্রুতা নাই, মনে করেন যে আমরা এই যে পূজা টুজা কীর্তন টীর্তন এটা মিলিত অবস্থায় করি। আমাদের এই পাশাপাশি বাড়ি থাকাতে আমরা মনে করেন যে এখানে সমস্যায় পড়ছি আর কি, যে আমরা দোষারোপ করতেই পারে আপনার যেহেতু পাশাপাশি বাড়ি। এরপরে এই যে হৃদয়ের কথা বললেন, হৃদয়ের পুকুর আর তার পুকুর পাশাবর্তী পুকুর।
তদন্তের মাধ্যমে দোষীদের বিচারের আওতায় আনার দাবি জানান নোয়াপাড়া ইউপি চেয়ারম্যান সারোয়ার জাহান কাউসার।
আমি সকালবেলা আসছি, আইসা দেখি যে পুকুরের সকল মাছ যা আছে বাইসে উঠছে, শিং মাছ প্রায় পনেরো লক্ষ টাকার মতো মাছ পানিতে বাইসে উঠছে। এবং শুনলাম যে পার্শ্ববর্তী কে জানি বিষ মারছে, যে পাহারাদার আছে, পাহারাদারের কথা অনুযায়ী পার্শ্ববর্তী একজন নাকি বিষ দেয়া উনি দেখছে যে পলায়া যাইতে দেখছে আর কি। তাই আমরা এটা আসলে সুষ্ঠু তদন্ত চাই। আমি ইউএনও স্যারকেও জানাইছি ঘটনা, মৎস্য অফিসারকে জানাইছি এবং থানায় ইনফর্ম করছি, সাংবাদিকরা আসছে, ওনাদের সহযোগিতা চাই। আমরা সবাই চাই যেন এটা একটা সুষ্ঠু, কারণ উনিও গরিব মানুষ। কিছুদিন পূর্বে ওনার আরেকটা পুকুরে এরকম ঘটনা ঘটছিল, আজকে আবার এই দ্বিতীয়বারের মতো পুনরাবৃত্তি করতেছে। তাই আমরা এটা সুষ্ঠু তদন্ত চাই এবং সঠিক দোষী যারা আছে তাদের বিচার চাই।
কেন্দ্র থানার পুলিশের এসআই কামাল হোসেন ঘটনাস্থল পরিদর্শন করে কিছু আলামত নিয়ে যান এবং বলেন, ভুক্তভোগী অভিযোগ দায়ের করলে আমরা দোষীদের বিচারের আওতায় আনব।